গাজীপুরের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিভিন্ন জেলায় জেলায় মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। চট্টগ্রামের শহরের রেলস্টেশন থেকে সন্ধ্যায় মশাল মিছিল বের করে শিক্ষার্থীরা। এতে অংশ নেয় নগরের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। গাজীপুরে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান তারা। তার পাশাপাশি জুলাই আন্দোলনের হামলায় জড়িত আওয়ামী লীগ, ছাত্রলীগ অনেক নেতাকর্মীকে এখনও আইনের আওতায় আনতে না পারায় প্রশাসনের কাছে দাবি জানান এবং সমালোচনা করা হয়। মশাল মিছিল হয়েছে বরিশালের শহীদ মিনার চত্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি মিছিল বের হয়। এতে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মিছিলটি সদর রোড প্রদক্ষিণ করে অশ্বিনী কুমার হলের সামনে গিয়ে শেষ হয়। কুষ্টিয়া মশাল মিছিল থেকে ছাত্র জনতার ওপর হামলার নিন্দা জানানো হয়। সেই সাথে জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানায় বিক্ষোভকারীরা। শহরের রাজারহাট মোড় থেকে মশাল মিছিল নিয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে, পরে মজমপুর গেটে গিয়ে তা শেষ হয়। এ সময় আওয়ামী লীগের রাজনীতিও নিষিদ্ধের দাবি তুলে ধরেন বক্তারা।